নিয়মিত রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয়গুলো নিয়ে কথা থাকবে। অনেক চিন্তা করতেছেন এখন নভেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর, সামনে শীত আইসা পড়তেছে, এখন আমরা পুকুরে কি করব? মাছগুলো বড় হয়ে গেছে, বিক্রি করতেছেন, বিক্রি করার পরে কিছু পোনা নিয়ে চাপে রাখতে চাচ্ছেন, শীত আসে সে কারণে ভয়ে রাখতেছেন না। এত দীর্ঘমেয়াদী যদি পুকুরটা খালি থাকে সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হবে। আপনি এক কাজ করতে পারেন, এখানে আপনি যে কোনো মাছকে চাপে রাখতে পারেন। মনে করেন আপনি তেলাপির কোনো চাপে রাখতে পারেন, যেহেতু আপনি অনেকে তেলাপিয়া নাও চাষ করতে পারেন, কেউ পাঙ্কাশ মাছ চাষ করতে পারবেন, পাঙ্কাশ মাছ চাষ করেন, পাঙ্কাশের পোনা চাপে রাখতে পারেন, কেউ শিং মাছের পোনা চাপে রাখতে পারেন বা কই মাছের পোনা চাপে রাখতে পারেন। দীর্ঘমেয়াদী পুকুরগুলো খালি না রাখে আপনি পুকুরে চাপে মাছগুলো রেখে আপনিও হতে পারেন ভালো সফল ব্যবসায়ী। কারণ এই চাপের পোনা আপনি শীত গেলে অনেক দামে পোনা বিক্রি করতে পারবেন। পোনা বিক্রিতেই আপনি অনেক টাকা হতে পারে। আপনারা ভালো করে সিদ্ধান্ত করবেন আপনাদের গ্রামে কোন পোনা বেশি চাহিদা, তেলাপিয়ার পোনা চাহিদা বেশি কি আছে কিনা এবং পাঙ্গাসের পোনা চাহিদা আছে কিনা। যেটাই চাহিদা থাক সেটা আপনি মজুত করে রাখতে পারেন। আর যদি অনেকের পুকুরে এখন মাছ বিক্রি করতেছেন, ডিসেম্বর জানুয়ারিতে পুকুর খনন করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের ক্ষেত্রে আপনি পুকুর খনন করাই সবচেয়ে উত্তম। আপনারা এই ভিডিওর মাধ্যমে মনে করবেন আমার পুকুরটা তো খালি পড়ে রয়েছে, আমরা কিছু পোনাগুলো দিয়ে চাপে রাখি। আসলে না, আপনি যদি একান্তই পুকুর যদি না খনন করা লাগে সেক্ষেত্রে আপনি চাপে পোনা রাখলে কোনো সমস্যা নাই। আর যদি পুকুর যদি খনন করা লাগে, ভালো ভালো করে যদি পার মেরামত করা লাগে, সেক্ষেত্রে আপনি ওই কাজগুলি করেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আপনাদের এটা বুঝতে যদি কষ্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।